দুটো আর্মি, দুটো কই তিনটা, ওই দেখো তিনটা হেলিকপ্টার আমাদের প্রদক্ষিণ করছে। একটা চলে গেল ওদিকে, একদম উত্তর দিকে, আর এটা যাচ্ছে। এরা একটা লাইন মেনটেন করছে, ডিস্টেন্স মেনটেন করে যায়, একদম সমান ডিস্টেন্স মেনটেন করে যায়। চপার, তিনটা চপার এখন উত্তর দিকে যাচ্ছে। এখান থেকে দেখা যাচ্ছে না, খালি চোখে দেখা যাচ্ছে, অনেক দূরে গেছে। ওই দুটো একদম দেখা যাচ্ছে না এখন চোখের সীমানার বাইরে। আবছা আবছা দেখা যাচ্ছে, হয়তো ব্যাক করবে হয়তো। আর এই পাখিগুলো হেলিকপ্টারের আওয়াজে সব উঠছিল। আর এই পাখিগুলোকে আমরা টিকিট দিয়ে কলকাতা চিড়িয়াখানা দেখতে গেছিলাম, তাদেরকে আটকে রেখেছিল। আর এখানে কি সুন্দর খোলা ঘুরে বেড়াচ্ছে সাইবেরিয়ান বার্ড।
ওদের বাড়ির ঠাকুরমশাই ঢলঢলা প্যান্টটা পরে বসেছো কেন? ধুতি পরনি কেন?
আর দেখছো তো দেরি হয়ে যাচ্ছে।
দেরি হয়ে গেছে সব কিন্তু আমি গুছিয়ে দিয়েছি। ও একদম বাইরের ঠাকুরমশাইয়ের মতো টুক করে আজকে বসে পড়লো। প্রত্যেকবার নিজে হাতে সব গুছিয়ে টুছিয়ে নেয়, ঠিক আছে, এবার একেবারে আমাকে দিয়ে প্রচণ্ড খাটিয়েছে। আর এবার আমি কেমন সাজিয়েছি দেখো, ওর মতো তো আমি পারি না। কি মা চোখে লাগছে?
Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে বছরের প্রথম মঙ্গলচণ্ডী দিয়ে শুরু করছি। এটা হলো পয়লা বৈশাখের প্রথম মঙ্গলবার। তো প্রথম মঙ্গলবারে আমরা যেভাবে পুজো করে থাকি, বাড়িতে যেমন করে পুজো করি সেভাবেই করছিলাম। আর আমার বর হচ্ছে প্রত্যেকবারই নিজে গুছিয়ে নিয়ে বসে, সেটা তো তোমাদেরকে বললামই। আর এবারটা আমি গুছিয়ে দিয়েছি, না হলে দেখতে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করা হতো। তো আমি যতটা পেরেছি ততটা করে দিয়েছি। আরও পুজো করার সময় এরকম করেই পুজো করে। পুজো করার সময় ক্যামেরা ট্যামেরা অন করলে প্রচণ্ড রেগে যায়। আর আমি হচ্ছে লুকিয়ে লুকিয়ে পেছন পেছনে গিয়ে ক্যামেরাটা করি, না হলে সামনে দিয়ে যদি ভিডিওটা করা হয় তাহলে ভিডিওটা খুব সুন্দর হয়। তো সেটা করা সম্ভব হয় না। পুজোর সময় উনি একদম ডিস্টার্ব করা পছন্দ করেন না, মানে পুজোর সময় যদি কেউ না থাকে তাহলে বেশি ভালো হয়। তো এইভাবেই পুজো করে। আর আজকের পুজোটা কেমন হচ্ছে না হচ্ছে তোমরা কমেন্ট করে সবাই জানাবে, আর তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা নতুন তারা অবশ্যই ফলো করে দেবে।
দেখি একটু তোমাকে দিয়ে দিই।
আগে মেয়েকে দিতে যাবা না?
হ্যাঁ, মেয়েকে দিতে যাচ্ছি তো, এই তেরম করে নিয়ে নিয়েছি, মেয়েকে দিতে যাচ্ছি এখন। মেয়ে, ও মেয়ে, এখন বলো।
ও দেখো স্নিগ্ধা কত সুন্দর সাজিয়েছে, ডেকোরেশন খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে বাবা। তুমি এগুলো কোথা থেকে শিখেছো? কার কাছ থেকে শিখেছো এগুলো? মাম্মি কার কাছ থেকে শিখেছো বলে দাও। এগুলো কিন্তু আমার কাছ থেকে শিখেনি,
শ্রীর মা এরকম সুন্দর করে আমাদের খেতে দেয়, তাই জন্য শ্রীর মার কাছ থেকে এগুলো দেখে দেখে শিখেছে।
না, ও ফোন দেখে শিখেছে। ও একটু ফোন অ্যাডিক্টিভ বাচ্চা, তো সেখানে ফোন দেখেই ও কিন্তু সব শিখেছে। আমাকে একটু দাও।
টেস্টি।
Thank you.
চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।